আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমাদের টপিক কী হতে চলেছে। আজকে আমরা কথা বলবো Copyright Strike এবং কপিরাইট ক্লেমের ব্যাপারে, যে Copyright Strike কি আর Copyright Claim ki। নতুন নতুন যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে থাকে তাদের মনে একটা প্রশ্ন থাকে, তারা একটা জিনিস নিয়ে কনফিউশনে থাকে যে Copyright Claim ki এবং Copyright Strike কি, এই দুটো জিনিস নিয়ে তারা কিন্তু প্রচুর কনফিউশনে থাকে। তো আমি আজকে খুব সহজে আপনাকে বুঝিয়ে দিব যে Copyright Claim ki এবং Copyright Strike কি, এই দুটো জিনিসের মধ্যে ডিফারেন্স কোথায়। ফার্স্টে আমরা কথা বলবো ইউটিউবের কপিরাইট ক্লেমের ব্যাপারে, যে কপিরাইট ক্লেম কেন আসে। তো সেটা কপিরাইট ক্লেম আসার মেন কারণ হলো আপনি ভিডিওতে যে মিউজিকটি অ্যাড করছেন, আপনি কোনো সিঙ্গারের বা আপনি কোনো লেভেল থেকে যে কোনো মিউজিক দিচ্ছেন, লেভেল বলতে এখানে বোঝায় যে যেরকম টি সিরিজ আছে, টি সিরিজের মতো এরকম আরও যারা মিউজিক তৈরি করে, তো সেরকম যেগুলো লেভেল আছে সেই লেভেল থেকে আপনি যদি মিউজিক নিয়ে আপনার ভিডিওতে যদি অ্যাড করেন বা আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনি অ্যাড করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম আসবে, কপিরাইট স্ট্রাইক না, কপিরাইট ক্লেম আসবে সেই ভিডিওতে। এবং এর ফলে আপনার চ্যানেলে কোনো রকম কোনো ক্ষতি হবে না বা আপনার ভিডিও আপনাকে ডিলিট করতে হবে না। মানে সেখানে আপনার কী হবে, সেখানে আপনার যে ভিডিওতে আপনার কপিরাইট ক্লেম আছে সেই ভিডিওতে আপনি যত টাকা আর্ন করবেন সেই টাকাটা আপনি পাবেন না। যে কপিরাইট ক্লেম আপনার ভিডিওতে দিয়েছে, কপিরাইট ওনার আছে, সম্পূর্ণ টাকাটা সে পাবে। আপনার ভিডিওতে যত টাকা আর্ন হবে পরবর্তীতে সম্পূর্ণ টাকা কিন্তু কপিরাইট ওনার সে টাকাটা হবে যে আপনাকে কপিরাইট দিয়েছে। এবার আমরা যে টপিকে আসবো সেটা হলো কপিরাইট স্ট্রাইক। কপিরাইট স্ট্রাইকে আপনাকে চিন্তা করার বিষয় আছে। কপিরাইট স্ট্রাইকের জন্য আপনার চ্যানেল কিন্তু ডিলিট হতে পারে, তো সেই জন্য আপনাকে একটু চিন্তা করার প্রয়োজন আছে। কপিরাইট স্ট্রাইক যদি আমাদের চ্যানেলে আসে, কপিরাইট স্ট্রাইককে আমরা কীভাবে রিমুভ করবো বা আমার চ্যানেলকে আমি কীভাবে কপিরাইট জিরো করবো, সেটা করার আগে আপনাকে জানতে হবে যে কপিরাইট স্ট্রাইকটা কী এবং কপিরাইট স্ট্রাইক কীভাবে আসে এবং কেন আসে। কপিরাইট স্ট্রাইক আসার কারণ হলো আপনি যদি কারো ভিডিও বা কোনো মুভির পার্ট বা অন্য অন্য কোনো ক্রিয়েটারের ভিডিও আপনি কেটে ছোটো করে বা সেই ভিডিও ডিরেক্ট ডাউনলোড করে আপনি আপনার ইউটিউব চ্যানেলে যদি আপলোড করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসবে, তারা আপনাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারবে। তারপর হলো টাইটেল, আপনি যদি আপনার টাইটেল যদি কারো নাম অ্যাড করেন উইদাউট পারমিশন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে কপিরাইট আসতে পারে। এরপর যেটা আছে থাম্বনেলে, আপনারা অনেকে থাম্বনেলে যে কারো ফটো ইউজ করেন, তো যার আপনি ফটো ইউজ করছেন যে কোনো ক্রিয়েটারের হোক, তো সে যদি চায় তো আপনার চ্যানেলে কিন্তু কপিরাইট স্ট্রাইক সে দিতে পারে। তো সেক্ষেত্রেও কিন্তু আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তো আপনাকে এগুলো বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এবং অনেকে থাকেন যে আপনি যে ভিডিও এডিট করেন বা আপনি যে কোনো ভিডিও আপনার ইউটিউবে পোস্ট করে থাকেন, তো সেই ভিডিওর মধ্যে কারো পিকচার ইউজ করেন বা কারো ভিডিও কয়েক সেকেন্ডের জন্য কোনো একটা ক্লিপ উঠিয়ে আপনি ভিডিওতে এডিট করে সেটাকে আপনারা আপলোড করে দেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসতে পারে, তারা আপনাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারে। তো এবার আপনারা ভাবছেন যে এই কপিরাইট স্ট্রাইককে আমরা কীভাবে রিমুভ করবো। তো কপিরাইট স্ট্রাইক রিমুভ করার জন্য আপনাকে প্রথমে আপনি একটা কাজ করতে পারেন। কপিরাইট স্ট্রাইক যে দিবে তার কিন্তু আপনার কাছে একটা মেল আসবে, তার মেল আপনার কাছে শো করবে যে আপনাকে কপিরাইট স্ট্রাইক দিবে বা যে চ্যানেল থেকে বা যেখান থেকে কপিরাইট স্ট্রাইক যে দিবে তার কিন্তু আপনার ইমেল আসবে। তো সেই ইমেলে আপনি তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং তার সাথে কন্ট্যাক্ট করে আপনি কথা বলতে পারেন যে যে কোনো কারণে যে আপনি তার ভিডিও বা ক্লিপ বা ফটো ইউজ করেছেন বা নাম ইউজ করেছেন, সেই ক্ষেত্রে আপনি তাকে বলে ব্যাপারটাকে মিটিয়ে নিতে পারেন। সেও যদি আপনার যদি কথা যদি এগ্রি করে বা আপনার যদি সেটেলমেন্ট করে নিতে পারেন, তাহলে কিন্তু সে যদি চায় তাহলে কপিরাইট স্ট্রাইককে সে সরিয়ে নিতে পারবে, তখন আপনার কপিরাইট স্ট্রাইকটা কিন্তু চলে যেতে পারবে, সেখান থেকে আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক থাকবে না। তো এবার এই কপিরাইট স্ট্রাইকটি যেটা আছে, আপনার কপিরাইট স্ট্রাইক যদি একটা আসে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেল ডিলিট হবে না, দুটো আসলেও চ্যানেল ডিলিট হবে না, তিনটা যখন আসবে পরপর পরপর যখন আপনার চ্যানেলে তিনটা কপিরাইট স্ট্রাইক আসবে, তারপরে কিন্তু আপনার চ্যানেল ডিলিট হবে।
তারপরেও একটা নতুন আপডেট আছে, সেটা নিয়ে আমরা কথা বলবো, যে আপডেটের ফলে আপনার চ্যানেল আপনারা কিছুটা কয়েকদিনের জন্য আপনারা সুরক্ষিত রাখতে পারবেন বা আপনার চ্যানেলকে ডিলিট হওয়ার হাত থেকে বাঁচাতে পারবেন। তো সেগুলো আমরা পরে কথা বলবো। তো আগে আমরা কথা বলবো যে কপিরাইট স্ট্রাইকটা ফার্স্ট যেটা কপিরাইট স্ট্রাইক আসবে তার নিয়ম কী, সেকেন্ড কীভাবে আসবে বা থার্ড নাম্বার কপিরাইট কীভাবে আসবে এবং সেগুলো থেকে আমরা কীভাবে নিজেকে চ্যানেলকে সেভ রাখবো। তো ফার্স্ট যে কপিরাইটটি আসবে তার কিন্তু সময় থাকবে 90 ডে, মানে 90 দিন তার সময় থাকে। 90 দিনের মধ্যে আপনার চ্যানেলে যদি copyright strike second copyright strike না আসে তাহলে কিন্তু আপনার কপিরাইট স্ট্রাইক আপনার চ্যানেল থেকে জিরো হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। আপনার চ্যানেলে কোনো রকম কোনো কপিরাইট স্ট্রাইক থাকবে না, সেটা থাকবে 90 দিন পর্যন্ত। এবার আজকের ডেট দিয়ে মনে করুন আজকে একটা কপিরাইট স্ট্রাইক আপনার চ্যানেলে এসছে, এবার 90 দিনের একটা টাইম থাকবে। 90 দিনের মধ্যে আবার যদি আপনার চ্যানেলে যদি সেকেন্ড কপিরাইট স্ট্রাইক চলে আসে, আজ থেকে 5 দিন পর হোক 10 দিন পর হোক, যদি সেকেন্ড কপিরাইট স্ট্রাইক আসে, তো আজ থেকে 5 দিন পর বা 10 দিন পর যে কপিরাইটটা আসবে সেই ডেট থেকে কিন্তু আবার 90 ডে মানে 90 দিন আবার আপনার কাছে একটা টাইম দেওয়া হবে। 90 দিনের মধ্যে যদি আবার থার্ড কপিরাইট স্ট্রাইক চলে আসে, তো থার্ড কপিরাইট স্ট্রাইক আসার পর কিন্তু আপনার চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে। বাট এখানে একটা আপডেট এসেছে, যারা নতুন আপডেট এসেছে, তো এই আপডেটের ফলে আপনাকে 7 দিন সময় দেওয়া হবে। আপনার কাছে আপনি 7 দিন সময় পাবেন, যে 7 দিনের মধ্যে আপনি কী করতে পারবেন, যে 7 দিনের মধ্যে আপনি যে আপনাকে কপিরাইট স্ট্রাইক দিয়েছে তাদের সঙ্গে কথা বলে, তাদেরকে মেল করে বা ইমেলে আপনি কথা বলে এগুলো সমস্যার সমাধান করতে পারেন। তারা যদি চায় তো আপনার যে চ্যানেলে কপিরাইট স্ট্রাইক তারা দিয়েছে সেটা কিন্তু তারা তুলে নিতে পারে বা তারা সরিয়ে নিতে পারে। তো তারা যদি সরিয়ে নিতে পারে বা তারা যদি সরিয়ে নেয় তাহলে কিন্তু আপনি কিন্তু আপনার চ্যানেলকে সেভ রাখতে পারবেন বা আপনার চ্যানেল থেকে সেগুলো কপিরাইট স্ট্রাইক রিমুভ হবে। তাছাড়া কিন্তু আপনার চ্যানেল ডিলিট হয়ে যাবে। 7 দিনের মধ্যে আপনি যদি সেটা না করতে পারেন, 7 দিন পর কিন্তু আপনার চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যাবে। তো কপিরাইট ক্লেম আর কপিরাইট স্ট্রাইক কিন্তু এখানে সম্পূর্ণ আলাদা, এখানে পুরোপুরি আলাদা। কপিরাইট ক্লেম থেকে কিন্তু আপনার চ্যানেলে কোনো কোনো ক্ষতি হচ্ছে না, বাট কপিরাইট স্ট্রাইকের কারণে আপনার চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। আশা করি আপনার ভিডিওটি বুঝতে পেরেছেন। তো আপনার যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ইউজফুল ভিডিও পেতে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।